নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাস কেমন যাবে। এই আগস্ট মাসে কর্কট রাশির কী এমন পরিবর্তন ঘটবে যে সারাটা জীবন আপনাকে মনে রাখতে হবে বা সারাটা বছর আপনাকে মনে রাখতে হবে। এই কর্কট রাশির জাতকের জীবনে প্রচুর কিন্তু ঘটনাগুলো ঘটবে এই আগস্ট মাসে, যেগুলো না হওয়া কাজগুলো কিন্তু এখন কিন্তু সম্পন্ন হবে, বা যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল, হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু এখন হবে। কী কী সেই কাজ আমি সম্পূর্ণভাবে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন। আর যারা কর্কট রাশির জাতক বা জাতিকা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য। এবং আপনি কোথা থেকে চ্যানেলটা দেখছেন, আমার কোথা থেকে ভিডিওটা শুনছেন, একটু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, কোন লোকেশন থেকে দেখছেন, একটু কমেন্ট বক্সে একটু লিখে দেবেন একটু। আর আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়। সঙ্গে থাকুন, নতুন নতুন তথ্য জানাতে থাকবো আপনাদেরকে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যদি চেম্বারে আসতে হয় দেখুন ঠিকানা দেখা যাচ্ছে সেখানে, বা উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছেই, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। 1:1-এ আপনার সঙ্গে কথা হবে। নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন অনলাইন জানতে হলে। আর দেখানোর জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তারপরে জানতে পারবেন, ফ্রি সার্ভিস কিন্তু নয়। আর যাদের জন্ম সময় হয়তো ঠিকঠাক জানা নেই, তারা জন্ম নাম আর বয়সটা পাঠাবেন, দুটো হাতের ছবি তুলে পাঠাবেন, দুটো হাতের ছবি তুলে পাঠাবেন, তাহলে কিন্তু হস্তরেখার উপরে বিচার করে আপনাকে আমি জানাতে পারবো, পুরো ডিটেলস আমি জানাবো। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা তো মাথায় রাখতেই হবে আপনাকে, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি কথাটা বলে রাখি, কারণ আপনি যখন একটা জন্মছক দিচ্ছেন, সেই জন্মছক অনুযায়ী আপনার আগে আমি অতীত জীবনের কথাগুলো বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে বলবো ভবিষ্যৎবাণী। বা আমার কাছে কি জানতে চান, আপনি বাড়িতে একটা তালিকা তৈরি করুন, সেই তালিকাটা আপনার কাছে রাখুন। আমার কথাগুলো বলা হয়ে যাওয়ার পরে বা মিলিয়ে দেখে নিন সেই তথ্যগুলো আমি বললাম কি না, তবেই তো আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে। এইভাবেই তো আমি জ্যোতিষ প্রেডিকশন করতে ভালোবাসি, এইভাবেই প্রেডিকশন দিয়ে আসছি। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, মানুষ উপকার পাচ্ছেন, ফল পাচ্ছেন, তবেই তো চলছে। যাই হোক, বেশি আলোচনা না করে মূল আলোচনাতে যাই যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাস কেমন যেতে চলেছে, কী এমন পরিবর্তন ঘটবে। প্রথমে বলবো শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে কথা। শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো যাবে কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য। যারা বিশেষ করে ঠান্ডা লাগার সমস্যা বা শ্লেষা জাতীয় কোনো সমস্যা, এইসব রোগগুলো নিয়ে যার প্রবলেম ছিল, সেগুলো একটু কমপ্লিকেশন তৈরি হতে পারে। বাকি ওভারঅল যথেষ্ট কিন্তু ভালো বলবো। অস্ত্রোপচার, অপারেশন নিয়ে একটু সমস্যা বিড়ম্বনা আসতে পারে। যাদের অপারেশন হওয়ার ছিল সেই অপারেশনটা সত্যি করেই ফেলুন বা হয়ে যাবে, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। সে বাকি কিন্তু ওভারঅল ভালো।
প্রেমের দিক থেকে কিন্তু সময়টা প্রথম দুটো সপ্তাহ কিন্তু ভালো যাবে না। এই প্রথম দুটো সপ্তাহে আমাদের বিরহ বাড়বে। সে রামের বিলাপ নিশ্চয়ই শুনেছেন, সেই প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন মান অভিমান হয়ে সেই প্রেমটাতে কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে প্রথম দুটো সপ্তাহ। এই দু সপ্তাহ পরে কিন্তু আবার প্রেম কিন্তু আবার কিন্তু উপর দিকে তুঙ্গে কিন্তু উঠবে, কারণ প্রেমের জায়গাতে আপনি তখন পজিটিভ একটা ভাইবস কিন্তু পাবেন। কিছু গ্রহগত পরিবর্তন প্রচুর হয়েছে, রাশিগত পরিবর্তন প্রচুর হয়েছে, সে তার জন্য নক্ষত্রগত পরিবর্তন হয়েছে, সে তার জন্য প্রচুর আপনি ফলাফলগুলো কিছু চেঞ্জ দেখতেই পাবেন। রাশির উপরে যেহেতু রবির আবির্ভাব, যেহেতু শ্রাবণ মাস এটা, তাহলে কর্কট রাশির উপরে রবি এসছে, তাহলে এইখানে রাশির উপরে একটা রবির আবির্ভাব, চন্দ্র রবি এক জায়গায় থাকলে এটা ভালো পজিটিভ সাইন বলা যায়। তার নেম ফেম নাম যশ এগুলোর মধ্যে যথেষ্ট একটা অহংভাব এই জিনিসটা আসবে, মনের জোর একজেদি এই জিনিসটা আসবে, অ্যাগ্রেসিভ এই জিনিসটা আসবেই। এবং রাশির দ্বাদশ স্থানে, রাশির 12 নম্বর ঘরে রাশির দ্বাদশে বৃহস্পতি এবং শুক্র, এই বৃহস্পতি শুক্র যদি এক জায়গায় থাকে সঞ্চয় ভাগ্যটা আপনার কিন্তু খারাপ হয়ে যায়, কারণ সঞ্চয়ের যত আয় করবেন তার থেকে বেশি খরচা হয়ে যাবে, সঞ্চয় হবে না, সঞ্চয় ভাগ্যটা স্থিতিশীলতাটা কম, তুলনামূলক কমে যাওয়া, এরকম ধরনের আগে যে সঞ্চয় করছিলেন সেই সঞ্চয়টা তুলনামূলক কমে যাবে, এরকম ধরনের একটা প্রবণতা ঘটবে। দ্বিতীয় হাউসে কেতু, রাশি থেকে দ্বিতীয়ভাবে যদি কেতু আবির্ভাব থাকে, অর্থনৈতিক প্রাপ্তি, অর্থ প্রাপ্তির জায়গাগুলোতে গোপনভাবে কোনো লেনদেন বা গোপনীয়তাভাবে কোনো লেনদেন হতে পারে, বা আর্থিক লেনদেন এটা হবে কিন্তু গোপনভাবে লেনদেন হবে, এরকম ধরনের প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। সেই লেনদেনটা আপনার জন্য কিন্তু শ্রেষ্ঠ হবে, আপনার জন্য কিন্তু ভালো হবে। কারণ রাশিচক্রের মধ্যে অষ্টমে রাহু, অষ্টমে রাহু বিভিন্ন অনেকেই বলে যে বাধা বিপত্তি অবস্ট্রাকশন দেবে, কিন্তু অষ্টমে রাহু কিন্তু একটা আনএক্সপেক্টেড কিন্তু গেইন দেয়। অষ্টমে রাহু একটা হঠাৎ করে অর্থপ্রাপ্তি দেয়। অষ্টমে রাহু আপনাকে বৈবাহিক সূত্রে একটা ভালো অঙ্কের টাকা বা ভালো কোনো একটা সম্পত্তি পাওয়া বা প্রপার্টি পাওয়া বৈবাহিক সূত্রে, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটায় অষ্টমে রাহু। অষ্টমে রাহুর প্রচুর ক্যারেক্টার আছে, পজিটিভ ক্যারেক্টার আছে, শুধু নেগেটিভগুলো নিয়ে ভাবলে চলবে না, পজিটিভগুলোকে নিয়ে ভাবতে হবে। সেই পজিটিভ গুণগুলো কিন্তু আমি আপনাকে বলবো। শনি যেহেতু বক্রি হয়ে গেছে, শনি নবমে শনি আছে, নবমে শনি থেকেও কিন্তু বক্রি শনি, এই বক্রি শনি নবমে যদি থাকে তাহলে তার অষ্টমের ফল দেবে, তার এক ঘর আগে অষ্টমের ফল দেবে। তাহলে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকছে। এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রি আছে। এই সময়টার মধ্যে তাহলে শনি এবং রাহু দুটো প্ল্যানেট একসাথে যে ফলাফল হয়, শনি রাহু থাকলে একসাথে কী হয়, শ্রাপিত দোষ হয়। সেই শ্রাপিত দোষের ফলাফলগুলো কিন্তু এখন ঘটনাগুলো ঘটতে থাকবে। সমস্ত কাজে একটা শেষ মুহূর্তে সে বাধা, শেষ মুহূর্তে আটকে যাওয়া, অবস্ট্রাকশন হওয়া, এরকম ধরনের প্রবণতাগুলো মেবি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য।
সরকারি যারা চাকরি করেন তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ সময়। এই সময় ভালো নতুন কোনো অপরচুনিটি পাবেন, ভালো জায়গায় ট্রান্সফার হওয়া, ভালো জায়গায় কোনো বদলি হওয়া, বা ভালো জায়গায় কোনো ভালো ভালো কোনো অফিসারের সঙ্গে সঙ্গ লাভ করা, বা অফিসের মধ্যে কোনো একটা ভালো কাজ পাওয়া, বা ভালো একটা কোনো কাজের পরিবর্তন হওয়া, বা কাজের টেবিল চেঞ্জ হওয়া, এরকম ধরনের একটা দায়িত্ব চেঞ্জ হওয়া, এরকম ধরনের কিন্তু ঘটনাগুলো ঘটবে। অনেক দিন ধরে আপনাকে প্রচুর কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল, এবার কিন্তু আপনার দায়িত্বটা একটু হলেও কমবে, মানসিকভাবে শান্তি পাবেন। যেটা আপনি বাড়িতে গিয়ে শান্তি পাচ্ছিলেন না, বাড়িতে অফিসের কাজ বাড়িতে নিয়ে গিয়ে করা বা এরকম ধরনের মেন্টালি প্রেশার ছিল, সেই প্রেশারটা থেকে তুলনামূলক কমে যাবে আপনার। এটা একটা ভালো পজিটিভ দিক। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত ভালো সময়, একটা পরিবর্তনের লক্ষ্য করা যায়, আপনি পদোন্নতি হতে পারে। আপনি অনেক দিন ধরে একই জায়গায় চাকরি করছেন, এবার হয়তো চাকরিটা আপনার পরিবর্তন হবে, সেটা কিন্তু পজিটিভ পরিবর্তন, মানে আপনি এর থেকে ভালো স্যালারি, ভালো সুযোগ সুবিধা পাওয়ার এরকম জায়গাতে কিন্তু পৌঁছাতে পারেন। একটা বেসরকারি ক্ষেত্রে কর্মে একটা পদোন্নতি বা বদলি যোগ কিন্তু অত্যন্ত আছে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভুগতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্য তো মোটের উপরে ভালো যাবে না। এই পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেগ পেতে হবে, উদ্বেগ পেতে হবে, একটা সমস্যা তৈরি হবে। সরকারি যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে যেমন বললাম যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে, বেসরকারিতেও আসবে, কিন্তু মেন হচ্ছে কি এই কর্মক্ষেত্রের জায়গাতে কোনো গুপ্ত শত্রুতা একটা আসতে পারে। সেই কর্মক্ষেত্রের জায়গায় গুপ্ত শত্রুতা এসে কোনোভাবে একটা আপনাকে ডিস্টার্ব করতে পারে, এরকম ধরনের একটা প্রবণতা ঘটবে, সেখান থেকে একটু নিজেকে এড়িয়ে চলাই বেটার হবে। আপনার প্রপার্টি বা কোনো বাড়ি অনেকদিন ধরে ভাড়া দেওয়ার প্ল্যানিং করছিলেন, ভাড়া পাচ্ছিলেন না, মনোমতো ভাড়া আপনি পাচ্ছিলেন না, কোনো বেশ ভালো মানে একটা বিজনেস কমপ্লেক্স বলুন বা কোথাও একটা কমার্শিয়াল কমপ্লেক্স বলুন আছে আপনার, সেখানে ভাড়া দেওয়ার অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, হচ্ছিল না। এই আগস্ট মাসে কিন্তু নতুন ভাড়াটি আপনার কিন্তু আসবে বা ভাড়া জায়গা থেকে ইনকাম একটা আসবে এবং কোনো এগ্রিমেন্ট, নতুন করে কোনো এগ্রিমেন্ট হবে এবং সেটা ভালো অঙ্কের টাকাতে মুনাফা দিয়ে হবে আপনার। এবং সবথেকে বিশেষ করে বলবো, জমি বাড়ি যারা কিনতে চলেছেন বা জমি বাড়ি যারা কেনার প্ল্যানিং করছেন, এই সময় কিন্তু ফটাফট করে ফেলুন। জমি বাড়ি আপনার জন্য কেনাটা অত্যন্ত শুভ সময় এবং আপনার পুরনো কোনো জমি ছিল বা বিক্রি করতে চাইছিলেন, আপনি কোনো ইনভেস্টার হিসাবে কোনো কিনে রেখেছিলেন, সেটাকে একটু বেশি দামে বিক্রি করবেন, এটাও কিন্তু আপনার জন্য শ্রেষ্ঠ সময়। কারণ জমি বাড়ি কেনা এবং বেচা দুটোই আপনার জন্য কিন্তু পজিটিভ সাইন, এটাও কিন্তু পজিটিভ সাইন থেকে লাভ বা মুনাফা কিন্তু আপনার আসবে। বাড়িতে অর্থপ্রাপ্তির অর্থ ভাণ্ডার কিন্তু ঢুকবে। এই গৃহবধূদের জন্য এই সময় একটা ভালো জায়গা বলবো, ভালো খবর বলবো। যারা বিশেষ করে হাউস ওয়াইফ বাড়িতে থাকেন বা বিশেষ করে যারা ষাটোর্ধ্ব বা সিনিয়র সিটিজেন, তাদের জন্য কী হবে, এই সময়তে একটা মানজস বৃদ্ধি, হঠাৎ করে অনেক দিন ধরে কেউ কোনো খোঁজ খবর নিচ্ছিল না বা খবর রাখছিল না, সেই খবরগুলো নতুন করে রাখার যোগাযোগ এরকম অত্যন্ত বেশি হবে, সেখান থেকে একটা ভালো পজিটিভ সাইন কিন্তু আমরা লক্ষ্য করা যাবে।
শেয়ার বা লটারি থেকে ফাটকা ইনকাম হতে পারে, বা লটারি বা শেয়ার মার্কেট যারা এগুলো ইউজ করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় পার্টনার ব্যবসা করতে গিয়ে আপনার কিন্তু ঠকতে হবে। এই পার্টনার ব্যবসা যারা করেন তারা কিন্তু সাবধান হয়ে যান, বা যারা নতুন করে করতে চলেছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। পার্টনার ব্যবসা থেকে আপনাকে ঠকতে হবে। এটা নিয়ে একটা যদি জানতে হয় তাহলে পার্টনারের জন্মছক দেখে, জন্মকুণ্ডলী দেখে তবেই আগে বাড়াবেন, নতুবা কিন্তু নয়। বিবাহ নিয়ে যাদের সমস্যা ছিল, অনেক দিন ধরে বাধা বিপত্তি, আপনার কোনো মতেই বিয়ে ঠিক হচ্ছিল না, বিয়ে নিয়ে বারবার পরিশান হয়ে গেছেন, প্রচুর টেনশন, প্রচুর ডিপ্রেশন হয়ে গেছে, আপনি জানছেন মনে হয় আমার মনে হয় আর বিয়ে হবে না। এবার কিন্তু সেই ভুলটা আপনার ভাঙতে চলেছে। বিয়ের জন্য কিন্তু আপনার পাত্র বা পাত্রী আপনার জন্য কিন্তু রেডি হয়ে আছে। এবার কিন্তু আপনি সেই যোগাযোগের পালা। এই সময় কিন্তু বিয়ের জায়গাটা যোগাযোগ কানেক্টিভিটি বাড়বে। তবে কিন্তু বিবাহ করার আগে অবশ্যই জটক বিচার করে কুণ্ডলী মিলিয়ে কিন্তু বিয়ে করতে হবে। এই কুণ্ডলী মিলিয়ে না বিয়ে করলে তাহলে কিন্তু না ভালো হবে না, কারণ কুণ্ডলী মিলিয়ে যদি বিয়ে না করেন তাহলে কিন্তু আগামী দিনগুলো ম্যারেজ লাইফগুলো একটু সমস্যা তৈরি হতে পারে। কারণ জন্মছক অনুযায়ী একটা কোনো ভুল ইনফরমেশনে বিয়ে ঠিক হয়ে যাওয়া ফাইনাল বা এরকম একটা ঘটনা ঘটতে পারে। তাহলে জটক বিচার করে দুটো জন্মছককে মিলিয়ে দেখে নেওয়া উচিত বা দেখে নেওয়া যায় যে আপনার আগামী দিনগুলো কেমন হবে বা আগামী দিনগুলো আপনার কেমন যেতে পারে, সেগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে জানানো হবে। যদি করতে হয় জটক বিচার তাহলে উপরে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন দুজনের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই সন্তানের নিয়ে কিন্তু চিন্তা বাড়বে। যারা সন্তান অলরেডি কনসেপ্ট করতে চলেছেন তাদের জন্য এই সময় সন্তান প্রাপ্তিতে বাধা তৈরি হতে পারে, বা যাদের সন্তান অত বড় আছে বা তাদের সন্তান নিয়ে কোনো শিক্ষা দীক্ষা ক্ষেত্রে একটু ডিস্টার্বনেস হওয়া, বা সন্তান কোনো সময় বিপদগামী হয়ে যাওয়া, একটু মনোযোগ নিয়ে অনীহা হওয়া, বা সন্তানের কোনো কর্মক্ষেত্রের জায়গাতে একটু ডিস্টার্ব হওয়া, সন্তান নিয়ে কিন্তু কমপ্লিকেশন আপনার কিন্তু বাড়বে। এই সন্তান নিয়ে কমপ্লিকেশন বাড়তে, সন্তান নিয়ে জানতে হলে সন্তানের জন্মছককে দেখা দরকার আছে। যে সন্তানের জন্মছকে দেখতে হবে যে কোথায় কেন এমন সমস্যা হচ্ছে, কী কারণে তার সমস্যা হচ্ছে, কী তার সলিউশন আছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যাবে। আর যারা অলরেডি বিয়ে করেছেন তাদের বিবাহিত জীবন অবশ্যই কিন্তু এই সময় সুখের যাবে। যাদের আইনি ঝামেলা জর্জরিত বিভিন্নভাবে ঝামেলা জঞ্জট চলছিল, সেই ঝামেলাটা কিন্তু এই মাসে মিটে যাওয়ার নয়। আপনাকে আরও ডেট কিছুটা নিতে হবে, আরও ডেট এক্সটেনশন হবে, ডেট আপনার ঝামেলা কিন্তু এই মাসে মিটছে না। এটা কিন্তু একটা নেগেটিভ খবর বললাম। আর আমার সম্বন্ধে জানতে হলে আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন বা অ্যাস্ট্রো গৌর লিখে সার্চ করুন, সেখানেও তথ্যগুলো আপনি সমস্ত তথ্য পাবেন এবং আমার চেম্বারের অ্যাড্রেস, ঠিকানা, লাইভ লোকেশান সমস্ত কিছু দেখতে পাবেন আপনারা। যদি মনে হয় চেম্বারে আসার জন্য চেম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন, বুকিং করে আসতে হবে। আর যারা অনলাইন দেখাতে যাচ্ছেন উপরে দেখুন নাম্বার দেখাচ্ছে, সে নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠানোর পরে তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনাকে সম্পূর্ণভাবে দেখে আমরা গাইডলাইন করে আমরা জানাবো যে আগামী দিনের চলার পথটা কোথায় সাকসেস, কোথায় উন্নতি। আপনি বর্তমান নগর থেকে যাবেন সাফল্যনগর, সেই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার মধ্যে অনেকগুলো স্টপেজ পাবেন, বাধানগর পাবেন, বিপত্তিনগর পাবেন, কোথায় যে নামবেন যদি ধৈর্য ধরে না থাকেন তাহলে আগেই নেমে গেলে আপনার সাফল্যনগরে পৌঁছানো হবে না। তাই সাফল্যনগর জায়গায় যাওয়ার যে রুট ম্যাপ, সেই রুট ম্যাপটা তৈরি করব আমি। ডিটেলস জানতে হলে ও নাম্বারে পাঠিয়ে দিন, নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, এই ভিডিওটা এখানে শেষ করব। এতক্ষণ ধরে যারা কর্কট রাশি জাতক বা জাতিকারা যারা ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।